নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, লোকসভা নির্বাচনের এক দফা এখনও বাকি, তার আগেই জয় নিয়ে আত্মবিশ্বাসী বিজেপি তথা এনডিএ শিবির। তাই লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর শপথ গ্রহণ অনুষ্ঠান কবে কোথায় হবে তা নিয়ে ইতিমধ্যেই পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। চিরাচরিত শপথ গ্রহণের রীতি ভাঙতে পারে এবার। সূত্রের খবর, রাষ্ট্রপতি ভবনে শপথ নিতে নারাজ মোদী সরকার। যদি রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান না হয় তবে কোথায় হবে? বিজেপি সূত্রের খবর, তৃতীয়বার সরকার গঠন করলে এনডিএ সরকার দিল্লির কর্তব্য পদে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করতে পারে। সম্ভাব্য শপথ গ্রহণের তারিখ 9 জুন, অর্থাৎ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের 5 দিনের মাথায় শপথ গ্রহণ করতে পারে নতুন সরকার। সূত্র মারফত জানা গিয়েছে, ভোট প্রচারের পাশাপাশি বিগত এক মাস ধরে শপথ গ্রহণ অনুষ্ঠান কবে কোথায় হবে তা নিয়ে পরিকল্পনা করেছে বিজেপি। তৃতীয়বার ক্ষমতায় এলে আরও বড় অনুষ্ঠান করে শপথ গ্রহণের পরিকল্পনা বিজেপির। এর জন্যই রাষ্ট্রপতি ভবনের বাইরে খোলা জায়গা খোঁজা হচ্ছে, যেখানে অধিক সংখ্যক অতিথিদের বসার ব্যবস্থা করা যেতে পারে। এক্ষেত্রে শাসক দলের প্রথম পছন্দই কর্তব্যপথ। প্রধানমন্ত্রী স্বপ্নের সেন্ট্রাল ভিস্তা প্রকল্পেরই একটি অংশ হিসেবে সেজে উঠেছে কর্তব্যপথ। বিজেপির পরিকল্পনা, শপথ গ্রহণের সময় পিছনে গত 10 বছরের সরকারের উন্নয়ন কাজগুলি তুলে ধরা হবে। প্রসঙ্গত, 2014 সালে 26শে মে শপথ গ্রহণ করেছিল বিজেপি শাসিত এনডিএ সরকার। সেই বছর ভোটের ফল প্রকাশ হয়েছিল 16ই মে। 2019 সালের 30শে মে দ্বিতীয়বারের জন্য শপথ গ্রহণ করে এনডিএ। সে বছর 23শে মে ফল প্রকাশ হয়েছিল। দুটি শপথ গ্রহণ অনুষ্ঠানই রাষ্ট্রপতি ভবনে হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।